বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে XM18 double সার্কিটের কন্ট্রোলার। এটার মধ্যে টেম্পারেচার সেট করা আছে 37.5 এবং হিউমিডিটি সেট করা আছে 70। এটা হ্যাচিং পিরিয়ড চলতেছে, অলরেডি বাচ্চা বের হয়েছে, যার কারণে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। এবং এই ভিডিওটি করার পেছনে আরো একটা মূল কারণ রয়েছে। এখন যেহেতু বাংলাদেশে বর্ষাকাল, এখানে ঝড় বৃষ্টি, তুফান কিংবা ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস বা সাইক্লোন যে কোনো পরিস্থিতির কারণে বাংলাদেশে সবচেয়ে বেশি যেই ঘটনাটা ঘটে সেটা হচ্ছে 3 থেকে 4 দিন, এই বিশেষ করে ঝড় তুফানের সময় কারেন্ট থাকে না। যদি এই 3 থেকে 4 দিন কারেন্ট না থাকে তাহলে সেক্ষেত্রে ডিমের উপরে, ইনকিউবেটরের ডিমের উপরে আপনার একটা প্রভাব পড়ে যে 3-4 দিন কারেন্ট না থাকলে সেক্ষেত্রে ডিমগুলা ক্ষতি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো যার কারণে আমরা এত বড় কন্ট্রোলার দিয়েও আমরা AC/DC করে তারপরে ইনকিউবেটরটা দিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে W1209 মডেলের সার্কিট দিয়ে একটি আমরা কন্ট্রোলার সেট করেছি, যা কিনা যদি ঝড় তুফান কিংবা কোনো কারণবশত যদি বড় ধরনের লোডশেডিং হয় তাহলে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারিতে সংযোগ দেওয়া আছে। আর যদি কারেন্ট না থাকে তাহলে সেক্ষেত্রে অটোমেটিকই এই ব্যাটারি থেকে এটা সংযোগ নিয়ে নিবে। এটাতে আর কোনো কাজ করা লাগে না, শুধুমাত্র ক্লিপ দুইটা লাগিয়ে রাখলে হবে। প্লাস চিহ্নের মধ্যে হবে লালটা এবং মাইনাস চিহ্নের মধ্যে হবে কালো তারটা, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক দর্শক মন্ডলী, এটা তুলে ধরার কারণ হচ্ছে যেহেতু আমাদের যারা খামারি ভাই, বিশেষ করে যারা ইনকিউবেটর পরিচালনা করেন বা বাচ্চা হ্যাচিং করেন বা উৎপাদন করেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি খুবই হেল্পফুল। এই জন্য যে কারণ AC/DC হলে এখানে 2 থেকে 3 দিন কারেন্ট না থাকলে বা 4-5 দিন বা এক সপ্তাহ যদি কারেন্ট না থাকে তাহলে সেক্ষেত্রে এই ব্যাটারি থেকে এটা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা মূলত দেয়া হয়েছে সোলার সিস্টেম করে, যেন কারেন্ট না থাকলেও সৌরবিদ্যুতের মাধ্যমে এটা সৌরশক্তি ব্যবহার করে মূলত এটাকে পরিচালনা করা সম্ভব। তাই আমরা এইভাবে এটাকে পরিচালনা করার জন্য তাদেরকে নির্দেশ করা হয়েছে এবং তারা সেই অনুপাতেই মূলত এই ইনকিউবেটর এবং সোলার সিস্টেম তারা নিয়েছেন। তো যাই হোক দর্শক মন্ডলী, এই ইনকিউবেটরটি যিনি পরিচালনা করতেছেন আজকে ওনার কাছ থেকে জানবো যে এই মূলত এটা থেকে হ্যাচিং পার্সেন্টেজ কেমন পেয়েছেন এবং কতটুকু হ্যাচিং পেয়েছেন, এটা সম্পর্কে ওনার কাছ থেকে জানবো আমরা। তো যাই হোক, আমরা ওনার কাছ থেকে সরাসরি প্রশ্ন করব যে আসলে এটা থেকে হ্যাচিং পার্সেন্টেজ কেমন পেয়েছেন, এটা যদি একটু আপনার নিজ মুখে বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হ্যাচিং রেট পাইছি।
হ্যাচিং আমি যতটুকু আশা করছিলাম তার থেকে অনেক অনেক ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমি এই জায়গায় ডিম দিয়েছি প্রায় 200-র মতো ডিম। 200 টাকা আলহামদুলিল্লাহ আমার মাত্র 3টা ডিমই বাচ্চা ফুটে নাই, বাকি আলহামদুলিল্লাহ সবগুলাই বাচ্চা ফুটে বাইরে হয়েছে।
আচ্ছা, এর মধ্যে আমি একটা জিনিস দেখলাম যে একটার মধ্যে ব্রণই হয় নাই, তো যার কারণে এটাকে হ্যাচিং পার্সেন্টেজের আওতায় আনা যাবে না।
জি। না, ওইটা 5 দিনের সময় বাইর করে নিছি আমি।
না, আজকেও আমি একটা দেখলাম যে কি জানি কয় ব্রণ তৈরি হয় নাই, সাদা একেবারে ক্লিয়ার ডিম। তো যেহেতু আপনারা হয়তো জানেন অনেকে যে আমরা যারা ইনকিউবেটরের ডিম দিই, এখানে কিন্তু হ্যাচিং পার্সেন্টেজটা কিভাবে নির্ণয় করা হয় এটা আমি আপনাদেরকে প্রথমে খুলে বলার চেষ্টা করি, তাহলে হয়তো বা বুঝতে পারবেন।
ও।
সেটা হচ্ছে যদি ইনকিউবেটরের ডিমের মধ্যে ব্রণ তৈরি হয় আর এই ব্রণ সহ যদি ডিম না ফুটে যে সংখ্যাটা, এটা হবে হ্যাচিং পার্সেন্টেজের বাইরে, আর বাকিগুলো হ্যাচিং পার্সেন্টেজের ভিতরে থাকবে। তো সেক্ষেত্রে আমি যে জিনিসটা দেখলাম যে দুইটা ডিমে ব্রণ আসছে কিন্তু বাচ্চা ফুটে নাই, আর বাকি সবকটা বাচ্চা ফুটছে। তো যাই হোক দর্শক মন্ডলী, এটা ওনার কাছ থেকে জানার একমাত্র কারণ হচ্ছে যে আপনারা এই বিষয়টা আপনাদের খুব জানা খুবই জরুরি, এই জন্য যে কারণ আমাদের মাস্টার এগ্রো এন্ড ইলেকট্রনিক্সে একটি স্লোগান রয়েছে যা কিনা আপনাদের সেবা সুনিশ্চিত করা একান্ত আমাদের কাম্য। তো সেক্ষেত্রে সেই সুবাদে আমরা প্রত্যেকটা পদক্ষেপ এবং প্রত্যেকটা কার্যক্রম আর সকল পদযাত্রা মূলত আমাদের এই স্লোগানকে কেন্দ্র করে আমরা মূলত এটা পরিচালনা করে থাকি। আর বিশেষ করে আমাদের মাস্টার এগ্রো এন্ড ইলেকট্রনিক্স কখনোই ফেক নিউজ কিংবা ফেক নিউজ বা কথাবার্তা বলে না, এই জন্য যে কারণ আমাদের এই কোম্পানির গুডউইল দীর্ঘ প্রায় 10-11 বছর যাবৎ সুনামের সাথে সারা বাংলাদেশে ছড়াই ছিটিয়ে আছে, যার কারণে আমরা কখনোই এই ফেক নিউজ বা ফেক কোনো কথাবার্তা আমরা কোনো ভিডিওতে উল্লেখ করি না। আর তাছাড়া আপনারা নিশ্চয়ই জানেন আমরা শতভাগ নিশ্চিত হয়ে তারপরে আমরা ভিডিওতে কথা বলার চেষ্টা করি, এই জন্য যে কারণ কেউ কোনো সময় যেন বলতে না পারে যে মাস্টার এগ্রো এন্ড ইলেকট্রনিক্স কখনো একটা ফেক নিউজ দিছে, কিংবা কমেন্ট বক্স গুলো আপনারা চেক করে দেখতে পারেন যে আমাদের প্রত্যেকটা কমেন্ট বক্স, প্রত্যেকটা ভিডিওতে যে কমেন্ট বক্স থাকে সবগুলো আপনারা যদি চেক করেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের এই কোম্পানির মধ্যে কখনোই ফেক নিউজ দেওয়া হয় না এবং ফেক কোনো কথাবার্তা বলা হয় না। আর বিশেষ করে আমাদের এখানে আরো একটা বিষয় আছে যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে স্পেশালি যা কিনা অন্যান্য কোম্পানি থেকে স্পেশালি কিছু বিষয় সামনে নিয়ে আসা হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে এই যে কন্ট্রোলার আপনারা দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারটি মূলত অনেক দামি কন্ট্রোলার হয়ে থাকে, বিশেষ করে অটো ইনকিউবেটরের কন্ট্রোলার গুলি দামি হয়ে থাকে। আর এই কন্ট্রোলার গুলি যদি কি জানি কয় নষ্ট হয়ে যায় কারো, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে এগুলো আপনারা কি করেন, ফালাই রাখেন, খুলে ফালাই রাখেন, নতুন একটা লাগাই নেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমাদের এখানে একটি সার্ভিস সেন্টার করা হয়েছে, যা কিনা কন্ট্রোলার যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এটাকে সার্ভিসিং করে নতুনের মতো আবার ব্যবহার করতে পারবেন। এমন ধরনের টেকনিশিয়ান আমরা বিদেশ থেকে প্রশিক্ষিত একজন টেকনিশিয়ান নিয়োগ করা হয়েছে, যেন এই বিশেষ করে এই কন্ট্রোলারের উপরে খুবই পারদর্শী। তো যার কারণে আপনারা চাইলে এই ধরনের ইনকিউবেটর কন্ট্রোলার যদি নষ্ট হয় আমাদের সার্ভিস সেন্টারে পাঠিয়ে দিলে আমরা ঠিক করে আবার আপনাদের কাছে ফেরত পাঠাতে পারি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের একটা এই সেবাসমূহ। আরো একটা সেবাসমূহ রয়েছে যা কিনা আমাদের এই যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনাদের সকল ইনকিউবেটর সকল ধরনের প্রশ্ন এবং সমস্যার সম্মুখীন আপনারা প্রশ্ন করতে পারবেন এবং এটার সাথে সাথে আপনারা এটা উত্তর জেনে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় বিশেষ করে গরমকালে তাপমাত্রা বেশি হয়ে যায় কিংবা শীতকালে হিউমিডিটি বেশি হয়ে যায়। তো এই যে সমস্যাগুলা বা অন্যান্য যদি কোনো যান্ত্রিক ত্রুটি থাকে, কারণ একটা ইনকিউবেটর এটা অবশ্যই যন্ত্রাংশ দিয়ে তৈরি করা, বিশেষ করে বিভিন্ন ধরনের পার্টস পাতি, তো সেক্ষেত্রে যান্ত্রিক ত্রুটি হতেই পারে। তো যদি যান্ত্রিক ত্রুটি হয় তো সেক্ষেত্রে আমাদের এই যে এই তথ্য কেন্দ্র থেকে আপনারা সরাসরি এসে কিংবা মোবাইলে আপনারা সরাসরি এটা তথ্য সকল কিছু জেনে নিতে পারবেন। তো যার কারণে আমাদের এখানে এই বিষয়গুলা সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়। আমি প্রায় ভিডিওতে এই কথাটা বলে থাকি যে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে হ্যাঁ, আপনাদের যদি মনে হয় যে এখান থেকে সেবা প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই সেবাটা আমাদের দেয়া খুবই দায়িত্বশীলতার মাধ্যমে এবং আমাদের নিজের দায়িত্ববোধ মনে করে আমরা এটা সেবাটা প্রদান করে থাকি। তো যাই হোক দর্শক মন্ডলী, আজকে আমি যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি বিষয়টা হচ্ছে যে হ্যাচিং পার্সেন্টেজ কেমন আসছে এটা দেখার জন্য। তো আমি প্রথমে এটা খুলে দেখানোর চেষ্টা করছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ বাচ্চা রয়েছে যা কিনা নিচে চলে আসতেছে। তো যাই হোক, বসে আছে অন্ধকার, এই জন্য তো এই জন্যই মূলত এটা আমি পুরোপুরি দেখাতে পারছি না। এখানে মূলত যেই বিষয়টা সবচেয়ে বেশি নজরে আসার মতো, মাশাআল্লাহ খুব ভালো হ্যাচিং পার্সেন্টেজ হয়েছে। আর এখানে যেগুলা এগুলা পরে ডিম বসানো হয়েছে দেশি মুরগির ডিম, আর এগুলা হচ্ছে ফার্মি মুরগির ডিম। যদি আপনাদের ফার্মির বাচ্চা প্রয়োজন হয়, বিশেষ করে মিশরীয় ফার্মি, এগুলা কিন্তু মিশরীয় ফার্মি, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই শরীফুল ইসলামের কাছ থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে শরীফুল ইসলামের মোবাইল নাম্বার সহ আমি তুলে ধরবো, আপনারা ভিডিওর ডেসক্রিপশন নাম্বার চেক করে নিতে পারেন। আর তাছাড়া যদি অন্যান্য বাচ্চাও প্রয়োজন হয় তো উনি প্রিপারেশন নিচ্ছে, তার চেয়ে অনেক বড় ইনকিউবেটর তৈরি করবে। তো সেক্ষেত্রে যেহেতু যেহেতু এখানে উনি বাচ্চা উৎপাদন করবে, তো সেহেতু আপনারা এই বাচ্চা নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, আমি যে কথাটা বারবারই বলতে যাচ্ছি, উনি হচ্ছেন নতুন উদ্যোক্তা, আর যেহেতু নতুন উদ্যোক্তা সেক্ষেত্রে ওনাকে সবাই সাপোর্ট করবেন, বিশেষ করে যেন ওনার ব্যবসার একটা সফলতা আসে। আর তাছাড়া যে কোনো পরামর্শ বাচ্চা পালন থেকে শুরু করে সবকিছু ওনার কাছ থেকে জেনে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকে বেশি কথা না বলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।